প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সংস্কার নিয়ে চলমান বিষয়ক এক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা দুয়ারিপাড়া ক ও খ ব্লক এলাকাবাসী আয়োজিত এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় 16 সেপ্টেম্বর 2025 রাত 8 ঘটিকায় দুয়ারিপাড়া মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ্বায়ক এবং ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি ও উপস্থাপক হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর কবির জন, আব্দুল্লাহ আল মামুন, 6 নং ওয়ার্ড বিএনপি নেতা ও 6 নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর সাবেক সদস্য আলহাজ আমজাদ হোসেন মোল্লা। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন রূপনগর থানা 92 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নবী হোসেন এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন রূপনগর থানা 92 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন। সহযোগী সঞ্চালক হিসেবে ছিলেন রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিপু হোসেন মোল্লা। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
আজকের মতবিনিময় সভায় এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা 16 পল্লবী ও রূপনগর আসনে সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, সাবেক ফুটবল দলের অধিনায়ক, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, স্বচ্ছ পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত ঢাকা 16 পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক।
আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের এই এলাকার দীর্ঘদিন ধরে আপনারা এখানে বসবাস করেন এবং এই বসবাস করতে গিয়ে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন প্রতি মুহূর্তে। সেই সমস্যাগুলো আমি আপনাদের হয়তোবা আজকে অনেকেই অপ্রস্তুত ছিলেন, হয়তোবা অনেকে কি বলতে হবে বলতে পারেন নাই, বাট আমি আপনাদের এই অত্র এলাকার আপনারা না বললেও এখানে কি কি সমস্যা রয়েছে সেটা আমি অবগত আছি। আপনারা যারা বলেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের এই বিষয়গুলো নথিভুক্ত করেছি এবং আজকের আমার এখানে যে উপস্থিতি, সেই উপস্থিতির অন্যতম কারণ হচ্ছে যে আমরা আজকে যে মতবিনিময় সভা করছি, সেই মতবিনিময় সভায় আপনাদের যে সমস্যাগুলো আমি নথিভুক্ত করেছি, ইনশাআল্লাহ আমাদের এই সমস্যাগুলো আমার সামর্থ্যের ভিতরে এখন যে সমস্যাগুলো সমাধান করতে সম্ভব আমি সেই সমস্যাগুলো সমাধান করার সর্বাত্মকভাবে চেষ্টা করব। আর যেগুলো হয়তোবা পারবো না এখন, কারণ আমরা তো এখন ক্ষমতায় নাই, সরকারে নাই, বাট আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আমি একজন নাগরিক হিসেবে এবং একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমার মনে হয়েছে যে আমার দায়িত্ব যে আমি আপনাদের সাথে কথা বলি, পরামর্শ করি। কোনো বিএনপি নেতা হিসেবে কিন্তু আমি এখানে আসি না, আমি এসেছি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, যে আপনাদের সাথে মতামত নিয়ে, আপনাদের সাথে পরামর্শ করে কিভাবে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। আর যেই সমস্যাগুলো এখন সমাধান করতে পারবো না, আল্লাহ পাক যদি আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে সরকার গঠন করতে পারি, আপনাদের মনের যে সমস্যাগুলো রয়েছে, যেগুলো আপনারা বলেন নাই আমাকে, কিন্তু আমি জানি যে এখানে কি কি সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ আমি আপনাদের সন্তান হিসেবে ওয়াদাবদ্ধ যে আপনাদের সকল সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। কেউ যদি আপনাদের উপরে, ওই যে 17 বছর দেখেছি ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, করেছেন আপনাদের উপরে প্রভাব বিস্তার, বলেছে আমি আওয়ামী লীগ করি, আমি যা বলবো তাই করতে হবে, বলেছেন এই ধরনের কথা। কিন্তু আমাদের বিএনপির কোন নেতা গিয়ে যদি আপনাদেরকে বলে যে আমি বিএনপির অমুক নেতা, আমি যা বলবো তাই শুনতে হবে, সবার আগে তারে আপনারা ধইরা বাইন্ধা রাখবেন, তাকে ধরে বেঁধে রাখবেন, তাকে বেঁধে রেখে তাকে আইনের হাতে তুলে দিবেন। না হলে বেঁধে রেখে আমাকে ডাকবেন, আমি তাকে দল থেকে বহিষ্কার করব সবার আগে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই সাধারণ মানুষের উপরে প্রভাব বিস্তার করে রাজনীতি করে না। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা কোনো কিছুকে ভয় পাবেন না।
আপনারা সত্য কথা বলবেন, স্বাধীনভাবে চলবেন, ন্যায়ের পথে চলবেন। আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা আপনাদের কাছে ইনশাআল্লাহ। আমি বারবার বলছি, আমি ইস্টার্ন হাউজিং এই যে এখানে হয়তো এখন অনেক বড় আপনাদের বিল্ডিং হয়েছে, বাজার হয়েছে। এক সময় এখানে কিন্তু খোলা মাঠ ছিল। আমি নিজে ছোটবেলায় এখানে ফুটবল খেলেছি, এখান থেকে কিন্তু আমি খেলা শিখেছি। খেলা শিখে বাংলাদেশ ফুটবল টিমে দীর্ঘ 17 বছর খেলেছি, বাংলাদেশ ফুটবল টিমকে নেতৃত্ব দিয়েছি। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে, আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে, সন্তান হিসেবে আপনাদের সাথে থেকে, আপনাদেরকে সঙ্গে রেখে আমরা আমাদের প্রত্যেকটি সমাজকে নতুনভাবে সাজাতে চাই। সেই নতুনভাবে সাজানোর জন্য আপনাদের সহযোগিতা আমার অত্যন্ত প্রয়োজন। আপনাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, সুন্দর পরিবেশ গড়তে চাই এবং একটি রাষ্ট্রীয়ভাবে একটি আমরা মানবিক বাংলাদেশ গড়তে চাই। এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করি। এবং প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলেই জানেন যে আমাদের এই অঞ্চলে নিম্ন আয়ের মানুষ বসবাস করে অনেক বেশি। সেই নিম্ন আয়ের মানুষ তারা হয়তোবা তিন বেলা ঠিক মতো খেতেও পারে না। আমাদের যে সন্তানরা রয়েছে ছোট ছোট, তাদেরকে তারা ঠিক মতো পড়াশোনাও করাতে পারে না। আমাদের একটি সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আপনি একটু বসে থাকবেন প্লিজ, একটু উঠবেন না, এক মিনিট। নাও নবী নাও।
সবাই একটু বসেন। আমাদের 92 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত একজন সদস্য গত পরশুদিন ময়লার ড্রেনে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন।
সাইড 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 ভাই, একটু সালাউদ্দিন ভাই, ভাই এদিকে এদিকে তাকায় বলেন।
আমি তার পরিবারকে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের নেতা ঢাকা 16 আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই তাদের সাথে সাক্ষাৎ করবেন এবং তাদের কিছু অনুদান দিবেন। আমাদের আরেকজন 92 নং ওয়ার্ড বিএনপির সদস্য, ওনাকেও ভাই কিছু অনুদান দিবেন ওনার কর্ম পরিচালনা করার জন্য।
ধন্যবাদ সবাইকে।
সকলকে ধন্যবাদ এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য। 92 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রাণ অভিনন্দন।
আমি আছি, সমস্যা নেই।